আসসালামু আলাইকুম আফারা, বায়েরা, বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানা আতফসাইছি। আতপাশা দেখতেছে আতপাশা কেরাম, কোনটা কোন আড়ি এটা কইতারতাম না। এ মাথাতে আড়া শুরু করছে, হে মাথার যাব। এ গাছ গাছালি সুন্দর লাগতেছে না? মনে হইতেছে একটা বোটানিক গার্ডেন মন লাগতেছে। এই গরমের মধ্যে নয়া বয়ে থাকলে যে একটা আরাম লাগবো, যে একটা ভালো লাগবো, বাতাস আর বাতাস লাগবো। একটা জিনিস সুন্দর লাগছে, আতারায় ফাতারায় আড়ি নাই, বাড়ির সামনে পিছে আড়ি নাই, এক ওয়ালে আড়ি, আর বাড়ির সামনে বন আর বন, কত সুন্দর। দেখেন আটতে আটতে আপনারা প্রাইমারি স্কুল আয়া পড়ছি, আতপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হইতেছে আপনারা সেই পুরানা বিল্ডিংটা। এখন আপনারা ক্লাস টাস করছেন, পড়ালেখা করছেন, এটার স্মৃতিটা চারণ কইরা যাইতেছে। আপনারাও দেখুন, একটা গোরান্তি দিয়া দেখাই আপনারা আতপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। কত স্মৃতি, কত কথা মনে হইতাছে জানি আপনারা এই বিল্ডিংটা দেখে, জীর্ণ শীর্ণ বিল্ডিংটা দেখা আপনারা কত তাজা তাজা স্মৃতি মনে হইতাছে। জন এহাত দেশ আছেন, এহাত রাষ্ট্রত আছেন, কেউ হেয়ার বাড়িতে আছেন, কত মিস করুন নিজের এলাকাটা, দেশটা, গ্রামটা, ছোটবেলার ছোট ছোট স্মৃতিটি কত মিস করুন। আইনার তার একটু সামনে যাই, গ্রামটা একটা আড়া দেই, দেখি গ্রাম আর কি কি আছে। বাড়িঘর দিয়ে বাক্কা সুন্দর হই, বড় বড় বাড়িঘর, একটু খোলামেলা হই দেখা যা, ভাল লাগতেছে, নিরিবিলি পরিবেশ। অত পোলাপান নাই নাকি? পোলাপানের কে কো পাল্লা পাল্লি চাল্লা চাল্লি দেখি না। কি সুন্দর লাগতেছে দেখছেন নি? মনে হইতাছে কই জানা আয়া পড়ছি। ওমায় মায়া ঘুমায়, কি সুন্দর পরিবেশ দেখছেন নি, গাছ গাছালি ভরা, বাড়িটা বাক্কা সুন্দর, আলতা বেন সাবিলা। গ্রামটা লাইজার বড়, কোন সময়তে আটতাছে কোনো কুল কিনারা পাইতাছে না। হাই স্কুলটা কেমেদা? আচ্ছা সামনে দাঁড়তে তাই দেখি হাই স্কুল পাইনি। হ্যাঁ, কথা কইতে কইতে পাইলাইছে। সারাটা আটে বিচারে এই আবেদাটা পাইলাম। আপনার হাই স্কুল কত স্মৃতি, এন ঘোরাফেরা করতেছে গো, এন কত খেলা খেলছেন, কত ফাল্লা ফাল্লি করছেন, কত দৌড়াদৌড়ি করছেন। একবার শখটা বুলাইয়া দেখুন কেমন ভালো লাগতেছে। আমার থেকে অবশ্যই কমেন্ট করে কইবেন যে কেমন ভালো লাগছে আপনারা প্রাইমারি স্কুলটার হাই স্কুলটা দেখে। বর্তমানে কেডা কোন দেশ আছেন এই কথাটাও জানাইন। এই সিফাড়াতে গেলে আতপশা বাজার আমি জানি না, বুঝছেন? পরে দেখে মেদা ঘুরে দেখে আতপশার বাজার। দেখছেন গাঙ্গের ফাটা কত সুন্দর লাগতেছে, সবুজে সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হইল কি আতপশা।
মোহাম্মদ আব্দুল গনি ভুইয়া উচ্চ বিদ্যালয়। সকল গনি মিয়ারই বিশাল বড় মন দিছে আল্লাহ। ঘাগরা আব্দুল গনি উচ্চ বিদ্যালয় আছে, আবার এনো আব্দুল গনি ভুইয়া উচ্চ বিদ্যালয় আছে। এমাদা বালু মনে পরে ডেজার দা ফালাইয়া ইয়া করছে, আগে তো আর এমন আছে না, আপনারা বালা বুঝবেন। এটা হইতেছে কি আতপাশা মসজিদটা কত সুন্দর দেখছেন নি, করে মাঠটা পর্যন্ত ফাঁকা করা, অনেক ভাল লাগছে। শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন এরারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখেন কলার ছড়িটা উপহার। আল্লাহ হাফেজ।